টা মুরব্বি বয়স হলো তার 78 বন্ধু জীবনে কয়েকটি যুগ সে পার করে দিয়েছে 86 85 বয়স 12টা 8টা যুগ সে পার করে দিয়েছে जिंदगीতে চুলগুলি দাড়িগলি ভুরু সমস্ত তার সাদা হয়ে গেছে এই মানুষটা তিন মাস ধরে মেহনত করে করে সংসার চালায় বড় গরিব মানুষ কিন্তু হঠাৎ তার একদিন শরীর অসুস্থ সে কাজে যেতে পারে না যেদিন সে কাজ করবে সেদিন সে খাবে যেদিন কাজে যাবে না সেদিন খেতে পাবে না বড় ভাবে হঠাৎ মনে পড়ল এটা আঠানা পয়সা তার মাটির হাড়িতে বাড়িতে রাখা আছে গল্পটা ফার্সিতে বন্ধু শেখসা দি আলাইহে গল্প ধ্যান দিয়ে শুনবেন ওই মুরুব্বিটা বাড়িতে গিয়ে হাঁড়িটাকে හොটিয়ে দেখছে তখনও পর্যন্ত আঠানা কয়েনটা রাখা আছে মনটা বড় খুশি হলো আজকে তো আমার কাছে আঠানা আছে মানে আমি এখন অনেক সম্পদের মালিক সে আঠানা পয়সাটা নিয়ে আস্তে আস্তে সে রুটির দোকানে যাচ্ছে পয়সা তন্দ্রু রুটি আনব তারপরও আমার চল্লিশ পয়সা থেকে যাবে আর ওই দশ পয়সার রুটিটা আমরা আজকে স্বামী স্ত্রী খাবো একটা রাত পার হয়ে যাবে আটানা কয়েনটা নিয়ে বাড়ি থেকে বের হয়ে হাঁটছে তখনও তার বিশ্বাস আমার টাকাটা বড় সুন্দর রাস্তায় যেছে তখনও তার বিশ্বাস আমার টাকাটা চলবে আমি রুটি আনব এরপর একটা রুটির দোকানে গেল ছেলেটার বয়স বিশ বছর বাইশ বছর খরিদ্দারের বয়স হলো আশি ছিয়াশি বছর আর আপনার দোকানদারের বয়স হলো বিশ বছর র আ পয়সাটা ওর হাতে দিয়ে বলছে দাদু ভাই আমাকে দুটি রুটি দাও পাঁচ পয়সা করে দশ পয়সা রুটি দুটি দাও ছেলেটি হাত পাতলো মুরব্বিটা টাকা তাকে দিল ছেলেটা দুইবার টাকাটা এইভাবে নাচিয়ে দিয়ে হালকা মুচকে হেসে বলছে দাদু আপনার আঠানাটা অচল এই আঠানাটা আপনার চলবে না এটা আর কেউ নেবে না সমাজে এটা অচল হয়ে গেছে যখনই বলেছে অচল সঙ্গে সঙ্গে মুরব্বি পড়ে গেল দাঁত লেগে গেল হুঁ সারিয়ে গেল দোকানে যতজন লোক ছিল তল তল দাদুকে তল নানাকে তল চাচাকে তল বেঞ্চিতে শোয়ালো তার মাথায় পানি ঢাললো মুখে ঝিটকা মারল গামছা দিয়ে তৈলে দিয়ে পাখা করলো তিরিশ মিনিট পর মুরব্বির হুঁশ ফিরেছে উঠে অঝর নয়নে কাঁদছে একজন যুবক এসে বলছে দাদু আঠানা পয়সার এতই কি আপনার মায়াম আপনাকে আমি এক টাকা দিছি কাঁদার কোনো দরকার নাই আর একজন বলছে দাদু ভাই আনা পয়সা কি আপনার কাছে এত গুরুত্ব তখন মুরব্বি বলছে না ভাই আমি আনা পয়সার জন্য কাঁদিনি আমি কেন কেঁদেছি তাহলে তোমরা আট আনা পয়সাটা যখন বাড়িতে ছিল আমার বিবেক জ্ঞান বুদ্ধি বলছে পয়সাটা চলবে আমি যখন রাস্তায় আনি তখনও জানি পয়সাটা চলবে আমি যখন দোকানদারকে দিই একশো আমার ভরসা ছিল পয়সাটা চলবে এবার একটা বাচ্চা ছেলে পয়সাটা দুইবার নাচিয়ে বলছে এ পয়সা চলবে না তখনই আমি ভেবে নিলাম আমার জিন্দগির চয়েসের কোনো মূল্য নাই আমি কিছুই জানি না কিছুই চিনতে শিখি নাই আমার যদি আঠানা পয়সা একটা চায়ের দোকানে না চলে একটা রুটির দোকানে না চলে তাহলে আমি আজকে আশি বছর ছিয়াশি বছর ধরে নামাজ পড়ছি রোজা রাখছি করছি জিকির করছি জীবনে কত আমল করে ঢেরি দিলাম আমার বুকের বিশ্বাস এই কিন্তু যাকে আমলটা দিতে হবে জমা তারই নাম আল্লাহ আল্লাহকে যখন আমি আমার নামাজ রোজাগুলো দিব আল্লাহ যদি একবার বলে দেয় হতভাগারে তোর জিন্দে ত্যাগের একটা আমল চলবে না সেদিন তোমরা কে আমাকে চালিয়ে দেবে বলো এর জন্য আমি বেহুশ পড়ে গেছি আমি যখন পয়সা চিনতে পারিনি তাহলে আমার আমলের ব্যাপারে অনেক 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 সন্দেহ থেকে গেছি অতএ বন্ধুরে আমার আল্লাহ বলছেন ও ফিয়াত করলো না সিম্মা আমিলাত ও হুয়া আলাম বিমায় আমি ভাবছি আমার আমল ঠিক আছে কিন্তু আল্লাহ বলছেন জানো না তোমার কি জ্ঞান আছে তোমাকে সেদিন আমি পরিপূর্ণ বদলা দিয়ে তুমি এ ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই এ ব্যাপারে জ্ঞানে যথেষ্ট আমি বিমায় তুমি পৃথিবীতে কি করে এসেছো এটা আমি জানি